Hi guys, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো রুই মাছের কোর্মা। তো এই যে আমি আপনাদেরকে আপনি নিয়েছি হচ্ছে রুই মাছ, এখানে পাঁচশো রুই মাছ আছে। তা আমি পিসগুলো খুব বেশি বড় করিনি, আবার খুব বেশি মানে ছোটও করিনি, এরকমভাবে কিছুটা ছোট কিছুটা এই যে এরকম আছে, মানে এক এক সাইজের একরকম আছে। এইভাবে এরকম পিসগুলো করে নিয়েছি মাঝারি টাইপের। তা আপনারা আপনাদের মতন বড় ছোট করে নিতে পারেন। তাহলে এই রুই মাছের কোরমা করে দেখাবো আজকে আমি আপনাদেরকে। তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। এখানে আমি কিছুটা মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো দশ মিনিটের জন্যে। ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো এখানে আদা রসুন পেস্ট করা আর শুকনো লঙ্কা বাটা, এগুলো দিয়ে দেব। কিছুটা দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কা, এই লবণ। এবার এটাকে আমি এইভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি দুই চামচের মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। এই যে ম্যারিনেট করা হয়ে গেছে, মাখিয়ে নেয়। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। যে এবার আমি এই যে যে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে এবার এই তেলে ভেজে নেব। এই তেলে ছেড়ে দেবো। আমি একটা মিক্সিতে এবার এই ভিজিয়ে রাখা এই যে বাদামগুলো, কিশমিশ, কাজু, এইগুলোকে আমি বেটে নেব। এই মিক্সি বলে দিয়ে দেব। এগুলোকে সব এক এক করে দিয়ে দেব। টমেটো আছে এখানে, চারটে কাঁচা লঙ্কা, এগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নেব, উল্টিয়ে নেব।
আসছে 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 বাবা চাই।
আর এই যে বেরেস্তাগুলো, এগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, এই মিক্সির বলে দিয়ে দেব। সবগুলো আমি একসঙ্গে পেস্ট করে নেব।
হুম।
এখানে দুশো গ্রাম দই আছে, টক দই, এই দইটাও আমি এখানে ঢেলে দেব। একসঙ্গে সব পেস্ট করে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
মাছগুলোকে তুলে নেব। এবার এই তেলে দিয়ে দেবো কিছুটা লবঙ্গ আর এলাচ। এলাচের মুখগুলোকে যে একটু ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। দিয়ে দেবো এই যে আদা আর জিরে, আদা আর রসুন পেস্ট করে রাখা, ওইটা দিয়ে বাটাটা দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটা এটা দিয়ে দেবো। এই যে দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে বেটে রাখা এই যে গ্রেট করে রাখা এই এই মশলাটা দিয়ে দেব। এবার এইটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। এই মশলাটা আমি একটু ঢাকা দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। এটা ধুয়ে নেওয়া, এই মিক্সারটার বাটিটা ধুয়ে নিয়ে এই জলটুকু দিয়ে দিলাম। এবার এই গ্রেভিতে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটু মিষ্টি। যেহেতু এখানে টক দেওয়া হয়েছে ওই জন্য একটু চিনি দিয়ে দেবো, এক চামচ দেবো। এবার এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো, কিছুটা গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। আর একটু ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এবার এটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এবার এতে একটু জল দিয়ে দেবো। জলটা বেশি দেবো না, অল্পই দেবো। এই যে আর জল দেবো না। এবার এটা আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এই মাছগুলোকে দিয়ে দেব।
এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব কিছুটা গরম মশলা বেটে রেখে রাখা, এটা লাস্টে নামিয়ে দিতে হবে। ও এক চামচ এক মুঠি মতন কেওড়া জল এটা দিয়ে এবার এটা আমি মিশিয়ে নেব। তাহলে এবার তৈরি হয়ে গেল কিন্তু সম্পূর্ণভাবে আমার মাছের রুই মাছের কোরমা। তাহলে আপনারা তো দেখলেন কিভাবে আমি এই রুই মাছের কোরমাটা তৈরি করলাম। এটা কিন্তু এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। তাহলে আপনারা তো দেখতেই পেলেন কিভাবে আমি এই রুই মাছের কোরমাটা করলাম। এই রেসিপিটা আপনাদের কাছে কেমন হলো আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করতে পারেন, খেতে খারাপ লাগে না, খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে এটা খুবই ভালো লাগে। গরম ভাত কিংবা রাইসের সাথে এটা আপনারা খেতে পারেন। এই পোলাও ভাতের সাথে, গরম ভাত আর পোলাও ভাতের সাথে এটা আপনারা কিন্তু রান্না করে খেতে পারেন। তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হলো, ছোট্ট একটা লাইক করে দেবেন। আর যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেনি তার কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্যে। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে আপনি আপনাদের আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দেবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। তাহলে এবার এটা আমি পুরো নামিয়ে দেব। এই যে এরকমই শুকনো শুকনো হবে, এটা বেশি ঝোলও হবে না। এই যে দেখুন গ্রেভিটুক কত সুন্দর গাঢ়। তাহলে এটা আমি নামিয়ে নিচ্ছি। এবারে এইভাবে প্লেটে সাজিয়ে নেব।